তো welcome বন্ধুরা, জবস নিউজ আরএম ইউটিউব চ্যানেলে। তো BSF অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সের তরফ থেকে চারটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে BSF গ্রুপ বি এবং group C paramedical staff vacancy সম্পর্কে আলোচনা করব। তো BSF এর অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু চারটি যে নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, তো সেই নোটিফিকেশানে চারটি নোটিফিকেশান অনুযায়ী ফুল ডিটেলস সম্পর্কে আলোচনা করতে গেলে কিন্তু ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে যাবে, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের কাছাকাছি কিন্তু ভিডিওটি পৌঁছে যাবে। তাই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে একটি ভ্যাকেন্সি সম্পর্কে আলোচনা করব। BSF গ্রুপ বি এবং গ্রুপ সি প্যারামেডিক্যাল স্টাফ ভ্যাকেন্সির ফুল ডিটেল সম্পর্কে কিন্তু এখানে আমরা আলোচনা করব। যেরকম তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কোন ক্যাটাগরির জন্য কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কিভাবে সিলেকশন করানো হবে, কয়টি ধাপে তোমাদের এখানে সিলেকশন করানো হবে, এখানে তোমাদের হাইট, চেস্ট, পিটি, পিএসটির কথা তোমাদের এখানে কি বলা হয়েছে, এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে, এক্সাম সেন্টার তোমাদের এখানে কোথায় কোথায় রাখা হয়েছে, তোমাদের এখানে আবেদন ফি কত টাকা পেমেন্ট করতে হবে। তো অফিসিয়ালি নোটিশ অনুযায়ী ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা দেখো, আমরা কিন্তু BSF এর অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু এই নোটিশটি ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে Government of India, Ministry of Home Affairs, Director General Border Security Force. এরপর নিচে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে অনলাইন ডিটেলস অ্যাডভার্টাইজমেন্ট। তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সির ফুল নোটিশ যেটি সেটি কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সির যে শর্ট নোটিশ জারি করা হয়েছিল তখন কিন্তু আমি তোমাদের ভিডিও বানিয়ে দিয়েছিলাম এবং বলেছিলাম তোমাদের কিন্তু তোমাদের এই ভ্যাকেন্সি যখন ফুল নোটিশ যেদিন জারি করা হবে আমি কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে অবশ্যই আপডেট দিয়ে দেবো বলেছিলাম। তো তোমাদের কিন্তু BSF এর অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু ফুল নোটিশটি কিন্তু জারি করে দেওয়া হয়েছে, তার জন্যই কিন্তু আমি তোমাদের ভ্যাকেন্সির ফুল ডিটেলস সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে online application are invited from eligible and interested male and female Indian citizen. তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে এবং তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল ছেলে মেয়ে কিন্তু উভয় আবেদন করতে পারবে। ভারতীয় নাগরিক হলে কিন্তু এখানে ছেলে মেয়েরা আবেদন করতে পারবে। এরপর বলা হয়েছে for appointment for filling up the under mention vacancies in group B and group C. তো তোমাদের কিন্তু এখানে গ্রুপ বি এবং গ্রুপ সি পদের জন্য এই নোটিশটি জারি করা হয়েছে। এখানে বলা হয়েছে non gazetted post in Border Security Force, অর্থাৎ BSF এর তরফ থেকে এই নোটিশটি জারি করা হয়েছে। এখানে বলা আছে paramedical staff through online mode only for vacancy year two thousand twenty four. তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি দু হাজার চব্বিশ ব্যাচের জন্য কিন্তু এই ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে। এখানে তোমাদের গ্রুপ বি পোস্টের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে এবং নিচে এখানে গ্রুপ সি পোস্টের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের বলা হয়েছে গ্রুপ বি পোস্টের জন্য এখানে বলা হয়েছে si অর্থাৎ সাব ইন্সপেক্টর স্টাফ নার্স পদের ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি বলা হয়েছে চোদ্দোটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে, ইউআরদের জন্য চারটি ভ্যাকেন্সি, ইডাব্লিউএসদের জন্য তিনটি ভ্যাকেন্সি, ওবিসির ক্ষেত্রে এখানে চারটি vacancy, এসসির ক্ষেত্রে দুইটি vacancy, এসটির ক্ষেত্রে একটি vacancy দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে স্যালারির কথা বলা আছে, লেভেল ছয়ের বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং নিচে বলা আছে গ্রুপ সি পোস্টের ক্ষেত্রে এখানে তোমাদের বলা হয়েছে এএসআই ল্যাব টেক অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর ল্যাব টেকের জন্য টোটাল আটত্রিশটি vacancy দেওয়া হয়েছে এবং এএসআই ফিজিওথেরাপির জন্য টোটাল সাতচল্লিশটি vacancy দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে গ্রুপ সি পোস্টের ক্ষেত্রে পঁচাশিটি vacancy দেওয়া হয়েছে এবং নিচে তোমাদের এখানে বলা হয়েছে ইউআরদের জন্য একত্রিশটি vacancy দেওয়া হয়েছে, ইডাব্লিউএসদের জন্য নয়টি vacancy দেওয়া হয়েছে, ওবিসির ক্ষেত্রে চব্বিশটি vacancy দেওয়া হয়েছে, এসসির ক্ষেত্রে তেরোটি vacancy দেওয়া হয়েছে এবং এসটির ক্ষেত্রে আটটি vacancy দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে গ্রুপ বি এবং গ্রুপ সি পোস্ট মিলে দুইটি পদ মিলে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে নিরানব্বইটি টোটাল vacancy দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে গ্রুপ সি পদের জন্য যে স্যালারি, সেই স্যালারির কথা বলা হয়েছে লেভেল পাঁচের তোমাদের এখানে স্যালারি দেওয়া হবে উনত্রিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে the application will be accepted through online mode only. তো তোমাদের কিন্তু যে আবেদনটি একসেপ্ট করা হবে সেটি কিন্তু অনলাইন মোডে কিন্তু তোমাদের এখানে আবেদন ফিটি পেমেন্ট করতে হবে এবং অনলাইন মোডে কিন্তু তোমাদের আবেদন ফিটি একসেপ্ট করা হবে। এরপর নিচে এখানে বলা হয়েছে লাস্ট ডেট ফর একসেপ্ট, এখানে বলা হয়েছে of application will be thirteen days from the date of, এখানে বলা হয়েছে publication of the advertisement in the employment newspaper. তো তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের যেদিন থেকে আবেদন স্টার্ট হয়েছে সেই দিন থেকে তিরিশ দিন পর্যন্ত কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে লাস্ট ডেটের কথাও বলা হয়েছে। তো আমি কিন্তু তোমাদের বলে দেবো যে কত তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের বলা হয়েছে ন্যাশনালিটি, এখানে বলা হচ্ছে candidate must be a citizen of India. তো ভারতের নাগরিক হলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে ইলিজিবিলিটি কন্ডিশনের কথা বলা হয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশান, যে তোমাদের এখানে কোন পদে আবেদন করতে গেলে কি শিক্ষাগত যোগ্যতা থাকা প্রয়োজন। এখানে বলা হয়েছে এসআই স্টাফ নার্স, এই পদের ক্ষেত্রে আবেদন করতে গেলে তোমাদের এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে এখানে আবেদন করতে পারবে। দুই নম্বরে বলা আছে তোমার যদি এখানে ডিগ্রি অথবা ডিপ্লোমা করা থাকে ইন জেনারেল নার্সিং এখানে প্রোগ্রামে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এখানে বলা আছে তোমাদের এএসআই ল্যাবটেক, এই পদের ক্ষেত্রে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে উইথ সায়েন্স সাবজেক্টের সঙ্গে যে কোনো বোর্ড থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। দুই নম্বরে বলা আছে তোমার যদি এখানে ডিপ্লোমা করা থাকে ইন মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিতে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এখানে নিচে বলা হয়েছে এএসআই ফিজিওথেরাপিস্ট, তো এই পদের ক্ষেত্রে আবেদন করতে গেলে তোমাদের এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে উইথ সায়েন্স সাবজেক্টের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা তোমার যদি এখানে বলা হয়েছে দুই নম্বর বলা হয়েছে ডিগ্রি অথবা ডিপ্লোমা যদি তোমার পাস করা থাকে ইন এখানে বলা আছে ফিজিওথেরাপিতে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা আছে এজ লিমিট, তোমাদের বয়সের কথা বলা হয়েছে। এখানে বলা আছে এসআই স্টাফ নার্স এই পদের ক্ষেত্রে বয়স বলা হয়েছে একুশ থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং এএসআই ল্যাব টেকের ক্ষেত্রে বলা হয়েছে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমরা যারা এখানে এএসআই ফিজিওথেরাপি এই পদের ক্ষেত্রে আবেদন করবে তো তার ক্ষেত্রে বলা হয়েছে এখানে কুড়ি থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। নিচে কিন্তু তোমাদের এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। এখানে বলা আছে তোমরা যারা এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তারা কিন্তু এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে এবং এক্স সার্ভিস ম্যানদের ক্ষেত্রে কিন্তু এখানে বয়সের কথা এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা আছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, এখানে বলা আছে এসআই স্টাফ নার্স এবং এএসআই ল্যাব টেকনিশিয়ান এবং এখানে বলা হচ্ছে এএসআই ফিজিওথেরাপিস্টের জন্য এখানে বলা হয়েছে হাইট বলা হয়েছে তোমাদের একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হচ্ছে একশো পঞ্চাশ সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে। চেস্টের কথা বলা হচ্ছে ছিয়াত্তর সেন্টিমিটার চেস্ট হতে হবে নর্মালি এবং ফুলিয়ে কিন্তু এখানে একাশি সেন্টিমিটার করতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো চেস্ট মাপা হবে না। এবং ওয়েটের কথা বলা আছে হাইট অনুযায়ী কিন্তু তোমাদের এখানে ওয়েট এখানে তোমাদের মাপা হবে এবং মেডিকেল স্ট্যান্ডার্ডের কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা যায় সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কীভাবে সিলেকশন করানো হবে। তো তোমাদের কিন্তু এখানে প্রথমে রিটেন এক্সাম নেওয়া হবে। তো রিটেন এক্সামে যারা পাস করবে তারপর কিন্তু এখানে তোমাদের পিটি পিএসটি নেওয়া হবে। পিটি পিএসটির পর ডকুমেন্টস ভেরিফিকেশান করানো হবে, তারপর মেডিকেল তোমাদের টেস্ট নেওয়া হবে। মেডিকেল টেস্টের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। তো তোমাদের যে এখানে ফার্স্ট যে তোমাদের ফেজ রয়েছে সেই ফার্স্ট ফেজে বলা আছে রিটেন এক্সাম নেওয়া হবে। তো এখানে বলা আছে রিটেন এক্সাম, এখানে ফার্স্ট ফেজে বলা আছে ফার্স্ট ফেজ অফ এক্সামিনেশান, এখানে বলা আছে written exam will be conduct at the, এখানে বলা আছে various examination centre, there will be one composite paper for, এখানে বলা আছে two hour duration, question paper will be objective type with, এখানে বলা হয়েছে তোমাদের multiple choice on O M R base answer sheet and shall be consisting of the following subject. তো তোমাদের কিন্তু এখানে যে রিটেন এক্সাম নেওয়া হবে তো তোমাদের কিন্তু এখানে অবজেক্টিভ টাইপ রিটেন এক্সাম নেওয়া হবে। ও এম আর বেস আনসার শিটে তোমাদের কিন্তু এক্সামটি দিতে হবে, এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে এবং তোমাদের কিন্তু এখানে বলা আছে তোমাদের যে টাইম সেটি কিন্তু দুই ঘন্টা টাইম দেওয়া হবে তোমাদের এক্সামের জন্য। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে সিলেবাস ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা আছে এসআই স্টাফ নার্সের ক্ষেত্রে বলা আছে তোমাদের পার্ট ওয়ানে বলা আছে general knowledge and numerical aptitude থেকে পঁচিশ নম্বরের কোশ্চেন থাকবে। পার্ট দুইয়ে বলা হয়েছে হিউম্যান অ্যানাটমি অ্যান্ড ফিজিওলজি থেকে তোমাদের পঁচিশ নম্বরের কোশ্চেন থাকবে এবং পার্ট তিনে বলা আছে পার্ট তিন থেকে তোমাদের কিন্তু মেডিকেল অ্যান্ড সার্জিক্যাল নার্সিং, তো এই সব টপিক থেকে তোমাদের কিন্তু পঞ্চাশ নম্বরের কোশ্চেন থাকবে। টোটাল কিন্তু এখানে একশো নম্বরে কিন্তু তোমাদের এখানে পরীক্ষা নেওয়া হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে এএসআই ল্যাব টেকনিশিয়ান, তো এই পদের ক্ষেত্রে তোমাদের এখানে বলা হয়েছে পার্ট এতে বলা হয়েছে তোমাদের general awareness and numerical aptitude থেকে পঁচিশ নম্বরের কোশ্চেন থাকবে। এরপর পার্ট দুইয়ে বলা হয়েছে হিউম্যান অ্যানাটমি অ্যান্ড ফিজিওলজি থেকে পঁচিশ নম্বরের কোশ্চেন থাকবে এবং তিন নম্বর বলা হয়েছে বায়োকেমিস্ট্রি, এরপর মাইক্রোবায়োলজি ইনক্লুডিং এখানে বলা হয়েছে ইমিউনোলজি। তো এইসব টপিক থেকে তোমাদের কিন্তু এখানে পঞ্চাশ নম্বরের কোশ্চেন থাকবে। টোটাল কিন্তু এখানে একশো নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এবং তোমরা যারা এখানে এএসআই ফিজিওথেরাপি এই পোস্টের ক্ষেত্রে আবেদন করবে, তো সেই হিসেবে তোমাদের সিলেবাসের কথা বলা আছে, এক্সাম প্যাটার্নের কথা বলা হয়েছে। এখানে বলা আছে তোমাদের পার্ট ওয়ানে general knowledge and numerical aptitude থেকে পঁচিশ নম্বরের কোশ্চেন থাকবে। পার্ট দুইয়ে বলা হয়েছে হিউম্যান অ্যানাটমি অ্যান্ড ফিজিওলজি থেকে পঁচিশ নম্বরের কোশ্চেন থাকবে। এরপর পার্ট তিনে তোমাদের এইসব টপিক থেকে বলা হয়েছে পঞ্চাশ নম্বরের কোশ্চেন থাকবে। তো টোটাল কিন্তু এখানে একশো নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এবং তোমাদের এখানে qualifying marks for written exam, তো তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সামের কোয়ালিফাইং মার্কসের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে তোমরা যারা জেনারেল, ইডাব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ পার্সেন্ট তোমাদের কিন্তু এখানে কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে এবং তোমরা যারা এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে চল্লিশ পার্সেন্ট তোমাদের এখানে কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে সেকেন্ড ফেজ এক্সামিনেশনের কথা বলা আছে। তো সেকেন্ড ফেজে তোমাদের কিন্তু এখানে তোমাদের পিএসটি নেওয়া হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে পিইটি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে পিইটিতে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে রান নেওয়া হবে। তো one point six kilometre running ছেলেদের ক্ষেত্রে সাত মিনিট টাইম দেওয়া হবে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে আটশো মিটার রানিং পাঁচ মিনিট টাইম দেওয়া হবে। এবং লং জাম্পের কথা বলা হয়েছে, এখানে বলা হয়েছে এগারো ফিট লং জাম্প তিনবার চান্স দেওয়া হবে ছেলেদের ক্ষেত্রে এবং আটশো ফিট এখানে লং জাম্প তিনবার চান্স দেওয়া হবে মেয়েদের ক্ষেত্রে। এরপর হাই জাম্পের কথা বলা হয়েছে থ্রি পয়েন্ট ফাইভ মিটারে এখানে হাই জাম্প নেওয়া হবে, তিনবার চান্স দেওয়া হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে এখানে বলা আছে টু পয়েন্ট ফাইভ মিটারের হাই জাম্প তিনবার চান্স দেওয়া হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে বলা আছে ডকুমেন্টস ভেরিফিকেশান। তো তোমাদের কিন্তু এখানে এই সব পিটি পিএসটির পর এখানে ডকুমেন্টস ভেরিফিকেশান করানো হবে। লাস্ট এখানে মেডিকেল এক্সামিনেশান তোমাদের নেওয়া হবে। মেডিকেলের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। এরপর বলা হচ্ছে how to apply, কীভাবে আবেদন করতে হবে। তো তোমাদের এখানে বলা হয়েছে the application by the candidate must be submitted through online mode only. তো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের আবেদন যেটি করতে হবে সেটি কিন্তু অনলি অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। এরপর বলা হয়েছে no other mode for submission of application will be accepted. The facility for submission of online application will be open on B S F website. তো তোমাদের কিন্তু এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে অনলাইন মোডে আবেদন করতে হবে। আদার্স অন্য কোনো ওয়েবসাইট থেকে আবেদন করলে কিন্তু তোমাদের চলবে না। এই অফিসিয়ালি BSF এর যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। তো আবেদনের লিঙ্কটি কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু সেখান থেকে অনলাইন মোডে আবেদন করতে পারবে। এরপর তোমাদের কিন্তু এখানে আবেদন ফি এবং মোড অফ পেমেন্টের কথা বলা হয়েছে। এখানে বলা হচ্ছে ক্যান্ডিডেট টু পে রুপিস, এখানে বলা হয়েছে two hundred for the post of, এখানে বলা হয়েছে এসআই স্টাফ নার্স। তো তোমরা যারা এসআই স্টাফ নার্স পদের ক্ষেত্রে আবেদন করবে তো তাদের জন্য এখানে বলা হয়েছে দুশো টাকা পেমেন্ট করতে হবে।
এবং এখানে বলা হয়েছে and to pay rupees one hundred for the all post group C. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে গ্রুপ সি পোস্টের ক্ষেত্রে এখানে একশো টাকা পেমেন্ট করতে হবে। এবং তোমাদের এখানে বলা হয়েছে প্লাস এখানে তোমাদের সার্ভিস যে চার্জ রয়েছে সার্ভিস চার্জ কিন্তু তোমাদের এখানে পেমেন্ট করতে হবে। তো তোমরা যারা গ্রুপ বি পদের জন্য আবেদন করবে তো তাদের ক্ষেত্রে দুশো টাকা প্লাস এখানে সার্ভিস চার্জ তোমাদের সাতচল্লিশ পয়েন্ট কুড়ি টাকা পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা গ্রুপ সি পদের জন্য আবেদন করবে একশো টাকা প্লাস এখানে বলা আছে সার্ভিস চার্জ সাতচল্লিশ পয়েন্ট কুড়ি টাকা তোমাদের পেমেন্ট করতে হবে। এবং তোমাদের এখানে বলা আছে তোমাদের যে আবেদন ফি সেটি কিন্তু অনলাইন মোডে তোমাদের পেমেন্ট করতে হবে। নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে যে কোনো ব্যাংকের মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো, অথবা এখানে বলা হয়েছে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড কিংবা ইউপিআই এর মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে পারবে। নিচে বলা আছে তোমরা যারা ওম্যান, এসসি, এসটি এবং এক্স সার্ভিসম্যান তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না। নিচে তোমাদের কিন্তু এখানে রিক্রুটমেন্ট সেন্টারের কথা বলা হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের কলকাতাতে তোমরা কিন্তু এখানে রিক্রুটমেন্ট সেন্টার পেয়ে যাবে। এখানে বলা আছে হেডকোয়ার্টার BSF সাউথ বেঙ্গল, এখানে তোমরা দেখতে পারো West Bengal Kolkata seven double zero one six one. তো তোমাদের কিন্তু এখানে কিন্তু রিক্রুটমেন্ট সেন্টার রাখা হয়েছে। এবং তোমাদের এখানে ডকুমেন্টস আপলোডের কথা বলা হয়েছে। এখানে তোমাদের কিন্তু এখানে সাইজের কথা বলা আছে, ফটোগ্রাফ তোমাদের আপলোডের সাইজের কথা তোমাদের এখানে বলা হয়েছে। তিরিশ কেবি থেকে কুড়ি কেবির মধ্যে তোমাদের কিন্তু ফটোগ্রাফটি এখানে আপলোড করতে হবে এবং সিগনেচার যেটি তোমরা আপলোড করবে সেটি কিন্তু কুড়ি কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে তোমাদের সিগনেচারটি আপলোড করতে হবে। এবং তোমরা যারা ডকুমেন্টস আপলোড করবে তো তাদের ক্ষেত্রে বলা আছে তিরিশ কেবি থেকে একশো কেবির মধ্যে তোমাদের কিন্তু ডকুমেন্টসটি কিন্তু আপলোড করতে হবে। তার ডিটেলস কিন্তু তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এই ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল তারা কিন্তু অবশ্যই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু সেখান থেকে অনলাইন মোডে আবেদন করতে পারবে। তো তোমরা যারা ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে চাও তো এই নোটিশটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু এই ফুল নোটিশটি ডাউনলোড করতে পারবে।